Guys, welcome back to my channel Swapna's dairy. তো তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন বাজে সকাল 11টা, আর এইমাত্র আমি ভিডিওটা সব আপলোড, মানে আগের দিনের ভিডিওটা এডিট করে আপলোড করে দিয়েছি, তোমরা ভিডিওটা দেখে এসো। তো চলো দিনটা এখন থেকে শুরু করা যাক। এখনও কোনো কাজ করিনি, কিচ্ছু করা হয়নি আমার। তো চলো দিনটা এখান থেকে শুরু করি। তো মেয়েটাকে নিয়ে এখন নিচে গেছে, ও অনেকক্ষণ আগে উঠেছে। ওকে ওই যে বারান্দায় দোলনায় নিয়ে শুয়ে রেখেছিলাম, তখন খেয়ে খেয়ে দিয়ে ভিডিওটা আপলোড করে শুরু করছি। আর এখন যেহেতু ওকে নিচে নিয়ে গেছে, এখন তাহলে আমি আমার বাকি যা যা কাজ আছে, এই যে এখনও বিছানা টিছানা কিচ্ছু, এই যে বিছানা কিচ্ছু গুছায়নি, তারপরে আরও সব অগোছালো হয়ে রয়েছে, এগুলোকে এখন আমি সব গুছিয়ে নেবো আস্তে আস্তে। ও যতক্ষণ আসে, ও আসলে তো আর কিছু করতে পারবো না, ওকে খাওয়াতে হবে, স্নান করাতে হবে, সব কিছু করাতে হবে। তো চলো শুরু করছি।
তো আমার ঘরটা সব কিছু গোছানো হয়ে গেছে, আর মাঝখানে মেয়েটাকে আমি স্নান করে খাইয়ে দাইয়ে দিয়েছি। ও নড়াচড়া করছে দেখে ওর দিকে তাকাচ্ছি বারবার। আর ওপরে ফ্যানটা ও দেখতে পাবে না, এই যে ওপরের ফ্যানটা বন্ধ আছে দেখে ও নড়াচড়া করছে। তো যাই হোক, আমি এখন ও যতক্ষণ ঘুমাচ্ছে ততক্ষণ গিয়ে আমি নিজে স্নান করে ফ্রেশ হয়ে আসি, আবার ঘর পুজো দেওয়া রয়েছে। ও উঠে গেলে আমি আর পারবো না। তো যতক্ষণ ও ঘুমাচ্ছে ততক্ষণ তাড়াতাড়ি যাই গিয়ে স্নান করে আসি, স্নান করে এসে আবার দেখা হচ্ছে। তো আমার <clears throat> স্নান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এখন গিয়ে ইয়ে করবো, লাঞ্চটা করবো, দেখি আজকে লাঞ্চে কী আছে।
আজকে দুপুরে খাবারে ছিল হচ্ছে মাছের মাথা কাটা চচ্চড়ি, এদিকে মাংস আর ওইদিকে ভাত। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে এখন সন্ধ্যা দিলাম, যেহেতু এখন সন্ধ্যা হয়ে গেছে। আর এদিকে আমি জল বিস্কিট খাচ্ছি, আর ওইদিকে হলরুমে মেয়েটাকে নিয়ে, মানে মেয়েটাকে দোলনার মধ্যে শুয়ে রেখেছি। যেহেতু প্রচণ্ড গরম, তাও ঘরে শুতে পারছি না, আর ও ফুলটা দেখে একা একা খেলা করছে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।